আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে। আজকে কিছু ড্রেস দেখাবো, ওগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার বোম্বে কালেকশনের মধ্যে হবে, ওয়েস্টার্নের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দেবো ভাইয়াদের। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এটার কালার হবে, সবগুলো কালার আমি দেখিয়ে দিব। হাতাটা হবে কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে, এটার মধ্যে কিন্তু ক্যাটালগে দেওয়া আছে।
প্রত্যেকটা ড্রেস আপনার ক্যাটালগ আছে। হ্যাঁ,
যেটা হবে কিন্তু স্কার্টটা, এটা হচ্ছে উপরের টপসটা শার্ট শার্ট গলার মধ্যে হবে। এখানে কিন্তু ওপেনলি বাটনগুলো খোলা যাবে। এখানে ডলার কাজ থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। সাইজ কত এবং প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা সাইজ আপনার মনে হয় সাত থেকে বারো বছর, বারো বছর।
সাত থেকে বারো বছরের মধ্যে। এটা সাইজ সাইজ হচ্ছে সাত থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে
এটা আপনার পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, আমি দুইটা কালারে দেখিয়ে দেবো।
হ্যাঁ, কালার হবে দুইটা, দুটো কালার সুন্দর কালার।
একটা হচ্ছে ইট কালারের মধ্যে হবে, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু ইট কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
সাতটা, হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে কিন্তু প্রিন্টের একটা প্রিন্টের মধ্যে থাকবে সালাডটা।
সম্পূর্ণ এগুলো বোম্বে, কোনো
এগুলো তো সম্পূর্ণ বোম্বে কালেকশন হবে, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, স্পেশালি ঈদ কালেকশনের মধ্যে হবে।
এটা আপনার কলকাতার আবার সম্পূর্ণ বোম্বে। হ্যাঁ,
এটা হচ্ছে কোটির মধ্যে থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে।
কোটিটা আলাদা,
কোটিটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। মানে কোট স্টাইলের মধ্যে করা আছে, হাতাটা হচ্ছে কিন্তু শার্ট হাতার মধ্যে থাকবে। সাইজ কত ভাই এটা?
বোম্বে ক্যাটালগের সাইজ আপনার সাত থেকে বারো বছর, একদম যেগুলো দেখাবো সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছরের মধ্যে, মানে সবগুলোই সাত থেকে বারো। তাহলে আমি সাইজ বলে দিব না, সাত থেকে বারো বছর যাদের বয়স সাত থেকে বারো বছর যে বাচ্চাদের, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন।
হ্যাঁ, প্রাইস একটু ভিন্ন ভিন্ন হবে।
আমি শুধু প্রাইসটা বলে দেবো।
কালার দুটা, সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে তিন হাজার,
এটার মধ্যে দুইটা কালার, একটা আছে পেস্তা গ্রিনের মধ্যে আর একটা কালার। প্রাইস থাকবে কত?
তিন হাজার।
তিন হাজার টাকা। এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, সেম কালারেই সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, কালার
আমি কালারটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, প্রাইস থাকবে তিন হাজার টাকা।
প্লাজো তিন হাজার, সাত থেকে বারো বছর,
এটা হচ্ছে কিন্তু প্যান্টটা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে কোটির মধ্যেই। একটু ডিজাইনটা দেখাচ্ছি, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে।
সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস।
এই যেটা হাতাটা থাকতেছে কিন্তু আফগানি হাতার মধ্যে থাকবে, অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। আর যে কোটিটা দেখতে পাচ্ছেন, কোটিটা কিন্তু আপনার অন্য ড্রেসের সাথেও চাইলে পরতে পারবেন। এটা কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন প্লাজোর মধ্যে, ভিতরে ইনার করা থাকবে। এটার সাইজ কত?
সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে বাইশশো,
সাত থেকে বারো বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
বাইশশো, বাইশশো। কালার দুইটা,
দুইটা কালার। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে পরের ড্রেসটা, পরের ডিজাইনটা মাস্টার্ডের মধ্যে হবে। এখানে কিন্তু একটা বেল্ট থাকতেছে অ্যাডজাস্ট করা, আপনারা কিন্তু চাইলে এটা বেঁধে ইউজ করতে পারবেন। গলাটা হবে গোল গলার মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে কিন্তু ডলারের কাজ থাকবে। এখানে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, বুকের পোর্শনটা হচ্ছে ডলারের কাজ, আর নিচে কিন্তু র্যাফেল করা থাকবে, খুবই সুন্দরভাবে কিন্তু র্যাফেল করা থাকবে। এখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চেরির মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টটা প্রিন্টের মধ্যে থাকবে, প্লাজোর মধ্যে থাকবে। সাইজ কত?
সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে তেইশশো।
সাত থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, একটা মাস্টার্ড কালার, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ, কালার এই যে
সেম প্রাইজের মধ্যেই থাকবে তেইশশো টাকা।
কলিজা কালার,
এই যে হচ্ছে ফুল ড্রেসটা। পরের ড্রেসটা দেখিবে, সাইজ তো হচ্ছে সাত থেকে বারো বছরের মধ্যে।
সাত থেকে বারো বছর, হ্যাঁ বারো বছর, সবগুলো সাত থেকে বারো বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে হবে, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলার ডিজাইনটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, র্যাফেল করা থাকবে, ডলারের কাজ আছে। এখানে যে বেলটা দেখতে পাচ্ছেন, বেলটা কিন্তু অ্যাডজাস্ট করা, আর এখানে কিন্তু টাই স্টাইল করা আছে।
হাতাটা খুবই সুন্দর কালার,
আর হাতাটা হচ্ছে কিন্তু টু পার্টের মধ্যে থাকবে, আফগানি হাতার মধ্যে থাকবে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
এর সাথে আপনার প্লাজো, প্যান্ট কাট প্লাজো।
এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট প্লাজো পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে
প্রাইস থাকে সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে বাইশশো।
বাইশশো টাকা। এটার মধ্যে কালার হবে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে।
কালার হবে দুটো,
এই যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে।
প্রাইস বাইশশো।
প্রাইস থাকবে বাইশশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা রেড কালারের মধ্যে থাকবে, একদম টুকটুকে লাল কালারের মধ্যে।
আপনার প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আছে, হ্যাঁ ক্যাটালগ আছে।
সবগুলো ড্রেসে কিন্তু আপনার ক্যাটালগে দেওয়া আছে, যেটা কিন্তু রেড কালারের মধ্যে থাকবে, বাটারফ্লাই হাতার মধ্যে। বুকের পোর্শনটা ডলারের কাজ থাকতেছে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটার যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে পরের কালারটা। প্রাইস কেমন ভাইয়া?
চব্বিশশো এটা,
চব্বিশশো টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো।
এটা হচ্ছে কিন্তু প্যান্টটা, প্যান্টের প্রিন্টার প্রিন্টটাও কিন্তু একটু চেঞ্জ হবে।
খুব সুন্দর।
এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটা আপনার একটি কালার,
এটার মধ্যে শুধু একটা কালার হবে, মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু ব্যান্ড গলার মধ্যে থাকবে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে, আর হাতাটা থাকতেছে আফগানি হাতার মধ্যে। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, আর সবগুলা কাপড় কিন্তু খুবই সফট, জর্জেটের মধ্যে থাকবে।
খুব সব জর্জেটের উপরে, হ্যাঁ ভাঙচুর জর্জেট, এটা ভাঙচুর জর্জেট।
এটা চেরি জর্জেটের মধ্যে থাকবে,
এটা ওই যে এইটা, এই যে এগুলো একটু চেরি।
যেটা হচ্ছে খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। সাইজ সাইজ হচ্ছে সাত থেকে বারো বছরের মধ্যে।
প্রাইস পড়বে এটা সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে পঁচিশশো।
প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
হুম, অনলি পঁচিশশো।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, পিঙ্কের মধ্যে থাকবে, পেস্তা গ্রিনের মধ্যে হবে কালারটা। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। সাইজ হবে কত থেকে?
সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে অনলি দুই হাজার।
সাত থেকে বারো বছর। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
এটা সাত থেকে বারো বছর, হ্যাঁ হটসেটের মধ্যে এটা।
এটা টু পিসের মধ্যে থাকবে। এটা এটা হচ্ছে কোট সেটের মধ্যে। এটা কালার হবে ভাইয়া,
এই কালার ওটা একটি, এই যে এই যে দুইটা কালার, সরি,
ওইটার কিন্তু একটাই কালার, ও দুইটা কালার, এই একটা কালার অফ হোয়াইটের মধ্যে। প্রাইস থাকবে দুই হাজার টাকা,
কালারটা খুবই সুন্দর। হ্যাঁ দুই হাজার, সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছরের মধ্যে। এটা হচ্ছে কিন্তু প্যান্টটা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটার মধ্যেও কালার হবে দুইটা। এটা গলাটা হচ্ছে কিন্তু শার্ট গলার মধ্যে থাকবে, বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে।
হাতাটা দেখছেন
যে বাটারফ্লাই হাতা, বাট ডিজাইনটা হচ্ছে কিন্তু শার্ট হাতার মধ্যে থাকবে।
খুব সুন্দর।
সামনে দিয়ে কলি করা থাকবে, পিছনে লং হবে, সামনে দিয়ে শর্ট হবে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে অলিভের মধ্যে, মাস্টার্ড অলিভের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে কিন্তু অ্যাশ কালারের প্রিন্টটা পেয়ে যাচ্ছেন।
এই যে কালার দুটা,
এটার মধ্যে দুইটা কালার।
হ্যাঁ হাতাটা, এই যে ব্যাক সাইডটা দেখ। সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে ছাব্বিশশো।
এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? ছাব্বিশশো টাকা। এটার প্রাইসটা থাকবে ছাব্বিশশো টাকা।
ও ছাব্বিশ।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কি আরেক ওইটার কালার এটা নাকি ডিজাইন আলাদা?
না না, এটা ভিন্ন, এটা ডিজাইন আলাদা।
ওর ডিজাইন আলাদা, এটার মধ্যে কিন্তু ডিজাইন আলাদা।
হ্যাঁ,
এটা কিন্তু সামনে দিয়ে কলি করা থাকবে ফন কার্ডের মধ্যে। গলাটা হচ্ছে শার্ট গলার মধ্যে, হাতাটাও কিন্তু শার্ট স্টাইলের মধ্যে থাকবে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে, এই যে বাটনগুলো ওপেনলি খোলা যাবে। এর সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন প্লাজোর মধ্যে। সাইজ হচ্ছে সাত থেকে বারো বছরের মধ্যে।
কালার আছে আপনার দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে প্রাইস থাকবে কত?
এটা পড়বে আপনার তেইশশো, তেইশশো।
তেইশশো টাকা। একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটার সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা।
কালার দুইটা, একটা প্লাজো।
এটা হচ্ছে পরের ড্রেসটা।
ডিজাইন অনেক তো, একটু দ্রুত দেখাইতেছি।
হ্যাঁ, ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন, তার জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে পরের ড্রেস, এটা হচ্ছে নাইট শেপ গলার মধ্যে হবে, হাতাটা হচ্ছে কিন্তু আফগানি হাতার মধ্যে থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটার মধ্যে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন প্লাজোর মধ্যে, প্রিন্টের মধ্যে থাকবে, মেরুন কালারের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। সাইজ কত ভাইয়া?
সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে সাতাইশশো।
সাত থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতাইশশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। অনেকে বলে কি আপু অনেক রেঞ্জ, কিন্তু এগুলো কিন্তু একদম অথেন্টিক চায়নার চায়না ড্রেসের মধ্যে হবে,
হ্যাঁ, এলো Indian, Indian Bombay, Bombay
Indian ইন্ডিয়ার বম্বে কালেকশন, কিন্তু এর জন্য কিন্তু একটু প্রাইসটা একটু বেশি।
ক্যাটালগে।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার।
তিন হাজার টাকা। এটার মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন প্লাজোর মধ্যে, এটার মধ্যে দুইটা কালার,
কালার দুটা, দুটো কালার সুন্দর, সোবার কালার।
এই একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার মধ্যে। সাইজ হচ্ছে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর, তিন হাজার।
প্রাইস থাকবে এটার তিন হাজার টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা। এটার মধ্যে কালার হবে দুইটা কালার।
হ্যাঁ, দুটা কালার। এটা কোটিটাও কিন্তু সম্পূর্ণ আলাদা করা যায়।
এটা হচ্ছে কোটি সহ আসবে, কোটিটা কিন্তু আপনার অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটার সাথে। আর এখানে যে পকেটটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শো পকেট। প্রাইস কত ভাই এটা?
প্রাইসটা বলে দিচ্ছি আপনার, এটা আপনার তিন হাজার।
প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, একটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে।
এই যে কালার আপনার দুইটা, সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে তিন হাজার, অনলি তিন হাজার।
সাত থেকে বারো বছরের মধ্যে প্রাইস থাকবে তিন হাজার টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে বাচ্চা কাছে fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।